ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবে সবাই, এখন আর কোনো ক্রাইটেরিয়া নেই। আমার আইডি থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা আমার সাথে কানেক্টেড ছিলেন আজকে 15তম দিন ফেসবুক থেকে ইনকাম করার 30 দিন চ্যালেঞ্জের। আজকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বিস্তারিত জানবো। যারা এটার অপেক্ষায় ছিলেন আশা করি ইন ডিটেলস আপনারা জানতে পারবেন। খুব ইম্পর্টেন্ট জিনিস জানাতে চলেছি কন্টেন্ট মনিটাইজেশনের নতুন আপডেট নিয়ে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন শুধুমাত্র তারাই জানতে পারবেন। এর আগের আপডেটগুলো বা এর আগের ভিডিওগুলো যারা মিস করেছেন এই ভিডিওটা মিস দিবেন না, কারণ এই ভিডিওতে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হবেন আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি বা নতুন এই আপডেটটি সম্পর্কে জানেন না। তো চলুন আমার আইডি থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আইডিতে কিন্তু অলরেডি এই জিনিসগুলো নিয়ে ভিডিও রয়েছে। যাদের এঙ্গেজমেন্ট, যাদের ফলোয়ার দরকার তারা কিন্তু আমার আইডি থেকে ফ্রিতে নিয়ে নিতে পারেন। অলরেডি ভিডিও পোস্ট করা রয়েছে। আমার আইডি সার্চ করবেন বাঁধন জেট লিখে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলুন প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে ঢুকে পড়া যাক। এখান থেকে আমরা সরাসরি যাব মনিটাইজেশনে। মনিটাইজেশনে আসার পরে আমার আইডির বয়সও মাত্র আজকে 15 দিন, 16 দিন বয়স। ওকে, সো আমার আইডিতে এখন পর্যন্ত কোনো মনিটাইজেশন নেই। এটার কারণ হচ্ছে আইডি একদম নতুন, আর আমার সাথে সাথে যারা আইডি খুলেছেন আমার পাশাপাশি আপনাদেরও ইনকাম হবে 100%। তিনটে অপশন রয়েছে। নাম্বার 1 স্টার, এটা ফেসবুক কখনো অফ করবে না, নতুন কোনো আপডেট আনুক আর যাই করুক। এই যে ইনস্ট্রিম, অ্যাডস অন রিল এগুলো তো বাদ দিয়েছে, কিন্তু এই তিনটা জিনিস রাখবে। এই তিনটা জিনিস কিন্তু ইউটিউবেও রয়েছে, ইউটিউবেও স্টার রয়েছে, স্টার মানে সুপার চ্যাট রয়েছে। আমার আজকে ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করলে এখানে একটা অপশন রয়েছে I am interested. এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ফার্স্টেই গুরুত্বপূর্ণ জিনিসটা সাবমিট করে নেই, তারপরে বাকি জিনিসগুলো দেখব কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে একটি ছোট্ট কথা বলে নেই, যাদের ইন্টারনেট স্পিড নিয়ে প্রবলেম রয়েছে তারা ব্যবহার করতে পারেন netspeed.net। এখানে আপনি অরিজিনাল এবং অথেন্টিক নেটের স্পিডটা জানতে পারবেন। এটা কেন দরকার হবে? কারণ আপনি ইন্টারনেটে যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন এবং সঠিক ইন্টারনেট স্পিড যদি না পেয়ে থাকেন তাহলে আপনার কত ইন্টারনেট স্পিড রয়েছে সেটা চেক করার বেস্ট অ্যাপ হচ্ছে এটা। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন netspeed.net, একবার চেক করে দেখুন এই মুহূর্তে আপনার কত ইন্টারনেট স্পিড রয়েছে। আমি ঠিক যেভাবে করব ঠিক সেভাবেই আপনি কিন্তু করবেন। তো দেখুন এখানে আসার পরে আমার কিন্তু এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন নেই এবং এখানে দেওয়া রয়েছে নো ক্রাইটেরিয়া মিট। এখানে ক্রাইটেরিয়া রয়েছে কিন্তু 4টার মধ্যে 3টা ফিল আপ। এখানে কোনো ক্রাইটেরিয়া দেয়নি, আপনাকে ইনভাইটেশনের মাধ্যমে দেবে। আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হলে, আপনার রিচ ভালো হলে অটোমেটিক এটার সেট আপ অপশন চলে আসবে। কোনো ক্রাইটেরিয়া নেই, তার মানে সবাই পাবেন। শুধুমাত্র এখন কন্টেন্টে ফোকাস দিলেই হবে। কন্টেন্ট মিনস স্টোরি দিতে হবে, টেক্সট পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, রিলস পোস্ট করতে হবে, টেক্সট ফরম্যাটের যে পোস্টগুলো রয়েছে এভরিথিং, ফেসবুকের সকল ফিচার আপনাকে ইউজ করতে হবে, লাইভ করতে হবে, সবগুলো একসাথে যখন আপনার চালু থাকবে কন্টেন্ট মনিটাইজেশন 30 দিনে আসবে গ্যারান্টি। সেখানে আপনার ফলোয়ার 2000 3000 যাই থাকুক না কেন, এটার কোনো রুলস দেয়নি যে আপনার ফলোয়ার থাকতে হবে 500 1000, এটার কোনো রুলস নেই। কন্টেন্ট মনিটাইজেশন আপনার 500 1000 ফলোয়ার হলেও পাবেন যদি কন্টেন্টের রিচ বেশি থাকে। তো চলুন আমরা কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করি, দেন I am ইন্টারেস্টেডের উপরে ক্লিক করলাম। দেন এখানে একটা অপশন রয়েছে সাবমিট ইন্টারেস্টে যাওয়ার আগে আমরা একটা টেক্সট সাবমিট করবো, যেটা আমি কপি করে রেখেছিলাম সেটা আমি পেস্ট করে দিলাম। আপনারা এটা লিখে সাবমিট করবেন। যেটা আমি লিখে দিয়েছি, I follow Facebook rules and guidelines, please check my content, এটা আমি লিখে দিয়েছি, তারা কিন্তু চেক করবে। And give me content monetization, I am interested in it, এটা আমি লিখেছি, এটা আপনারাও লিখবেন। সো আপনারা অন্য কিছু লিখতে পারেন, বাট এটা আমার কাছে ভ্যালুয়েবল মনে হয়েছে এবং সুন্দর করে ছোট একটা টেক্সট লিখে দিয়েছি। এটা না দিলেও হয়, বাট এটা দেওয়াটা আমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ, কারণ ফেসবুক কয়েকটা জিনিস আপনার পর্যবেক্ষণ করে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার রুলস ফলো করতেছেন কিনা, নিজের অথেন্টিক কন্টেন্ট আপলোড করতেছেন কিনা, এবং আপনি ফেসবুকের যে গাইডলাইন রয়েছে তারপরে সব কিছু আপনার ঠিকঠাক আছে কিনা। মনে যদি করেন তাহলে আপনি এই লেখাটা দিয়ে এখানে সাবমিটের উপরে ক্লিক করবেন। মনে রাখবেন এটা কিন্তু একবারই সাবমিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইন্টারেস্টিং সাবমিটেড, এটা আমি সাবমিট করে ফেললাম। এবার আমার এটা রিভিউ করবে, আমার কন্টেন্ট যদি ভালো হয় এক মাসের ভিতরে দিয়ে দিবে, অথবা 15 দিনের ভিতরেও দিতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই যে কবে পাবো, তবে 100% পাবো। এটার কারণ হচ্ছে আমি রিয়াল এবং অথেন্টিক কন্টেন্ট আপলোড করি, এটা আপনারা করলে আপনারাও পাবেন। মেইন কাজ হচ্ছে কন্টেন্ট তৈরি করা। এবার আমরা একটু ব্যাকে গেলাম, সাবস্ক্রিপশন অপশন, সাবস্ক্রিপশন অপশনে যাওয়ার পরে এখানেও I am interested and then এখানেও আমরা ওটা পেস্ট করে দেবো। তবে এখানে কিছু লিখবো, please check my content and give me, এখানে লিখতে হবে কন্টেন্ট মনিটাইজেশন না, এখানে লিখতে হবে সাবস্ক্রিপশন ফিচার, সাবস্ক্রিপশনস ফিচার। সো এটা লিখবেন, এটা লেখার পরে I am interested in আবার দরকার হলে আরেকবার পড়ে নেবেন। I follow Facebook rules and guidelines, please check my content and give me the subscription feature, I am interested in it, submit request. এবার আমি সাবমিট করে দিলাম। এবার এই সাবস্ক্রিপশন এবং আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি অ্যাভেলেবেল না, এটা ইনভাইটেশনের মাধ্যমে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন স্টার সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন। স্টারে কিন্তু অলরেডি আমার এখানে দেখতে পাচ্ছেন 10 দিন পর পর আপডেট হয়। সো 10 দিন হয়ে গেছে, 10 দিনের আপডেটটা হয়েছে। সো আজকে 15তম দিন, আর 5 দিন পরে এখানে 20 দিন কাউন্ট হয়ে যাবে, 30 দিন পরে অটোমেটিক সেট আপ অপশন চলে আসবে আমার। আপনাদের কোন অবস্থায় রয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমি সাবমিট করেছিলাম, এটা 30 দিন হলেই আমি কিন্তু এটা পেয়ে যাব, এটা 100% পাবো। সো এটা পাশাপাশি সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন আশা করি দুটোই আমার চলে আসবে, এটার অপেক্ষায় আমি আছি। সো এটা যখনই আসবে তখন আমি আপনাদেরকে আপডেটের মাধ্যমে আমার আইডি থেকে জানিয়ে দিব। এই জন্য এই মুহূর্তে আপনার দরকার রিচ, আর রিচ বাড়াবে আমার গ্রুপ। আমার গ্রুপে যদি আপনি জয়েন থাকেন তাহলে দেখবেন এখানে প্রতিটা মানুষ দেখতে পাচ্ছেন অলরেডি 663 মানুষ রয়েছে, সবাই কিন্তু অ্যাক্টিভ এবং সবাই এই মাত্র একজন 1 মিনিট আগে পোস্ট করেছে, সবাই এখানে পোস্ট করতেছে, সবাই তাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়াচ্ছে। সো অবশ্যই আপনি এখানে জয়েন হবেন। দেখতে পাচ্ছেন এই যে রাইজিং কন্ট্রিবিউটর, ওনার পয়েন্ট বেশি maybe, see total point, okay এটা আমার পয়েন্ট, আচ্ছা ওনার পয়েন্ট সি আচ্ছা, ওনার পয়েন্ট দেখি, ওনার পয়েন্ট হচ্ছে 700 প্লাস। সো যাদের পয়েন্ট বেশি, মানে পোস্ট এঙ্গেজমেন্ট এগুলো যাদের বেশি, মানে যারা রেগুলার এখানে পোস্ট করে রিয়েক্ট করে তাদের পয়েন্ট বেশি এবং তারা তাদের পোস্টে রিয়্যাক্টও বেশি আসে। সো এখানে এই জিনিসটা খেয়াল রাখবেন। আর এই ফ্যামিলিতে শুধুমাত্র রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো হয়, এছাড়া আর কিছুই না। আপনার রিলস কন্টেন্ট সব কিছু এখানে আপনি শেয়ার করবেন, এটা পাবলিক গ্রুপ। সো আমি বারবারই বলি, এখানে জয়েন হবেন, সবাইকে ইনভাইট জানাবেন কমিউনিটিটা বড় করার জন্য। এটা বেনিফিট আপনারাই হবেন, সবাই সবার ভিডিও দেখবে, কারণ এখানে সবাই অ্যাক্টিভ মেম্বার, বেনিফিট হবেন আপনারাও। যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কোনো প্রবলেমে রয়েছেন তারা যুক্ত হতে পারেন আমার আইডিতে, কারণ আমি আমার আইডিতে ছোট ছোট এরকম অনেক পোস্ট করে থাকি, যে পোস্টগুলো আপনাদের আসলেই হেল্পফুল হবে। এবং এই পোস্টের নিচে যারা কমেন্ট করে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অ্যাক্টিভ। এখানে আমি যদি এই কমেন্টটা দেখাই, 176 কমেন্ট, সবাই দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ এবং সবার পোস্টে কিন্তু রিয়্যাক্ট রয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন 10টা 13, প্রতিটা কমেন্টে দেখুন কি পরিমাণ রিয়্যাক্ট, সবাই কিন্তু এখান থেকে এঙ্গেজমেন্ট নিচ্ছে, সবাই এখান থেকে কিন্তু ফলোয়ার নিচ্ছে। সো এই কারণে বলি যে ফ্রিতে ফলোয়ার এঙ্গেজমেন্ট সব কিছু পাওয়ার জন্য আমার আইডিতে যুক্ত হয়ে যান। যারা যুক্ত ছিলেন তারা বেনিফিট কী পরিমাণ পেয়েছেন সেটা আমার আইডিতে না আসলে বুঝবেন না। সো আজকের ভিডিও এতটুকুই। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আরও ভিডিও আসবে, কারণ এই ভিডিও একটাই শেষ করা সম্ভব না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।